আসসালামু আলাইকুম। Yes Tourism and Hotel Management Institute থেকে আমি নয়ন বলছি। আমাদের আরও ৬ জন স্টুডেন্ট internship এর জন্য যাচ্ছে। ৩ জন যাচ্ছেন কক্সবাজারে ওশেন প্যারাডাইস হোটেলে, আর ৩ জন যাচ্ছেন এশিয়া হোটেল অ্যান্ড রিসোর্টে। আমরা তাদের কাছ থেকে ইয়েস সম্পর্কে কিছু এক্সপেরিয়েন্স তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। প্রথমে চলে যাব আতিক ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, ভালো আছি।
ইয়েসে আপনার এক্সপেরিয়েন্সটা আমাদের সাথে একটু শেয়ার করেন।
এখানে আসার আগে আমি রান্না অথবা অন্যান্য কোনো কিছুই আমি জানতাম না। যখন আমি আসি তখন আমি এখানের পরিবেশ, এখানের ব্যবহার, এখানের সমস্ত কিছু দেখে আমি অনেক অবাক হই। আর যখন আমি ক্লাস শুরু করি তখন আমি বলতে পারেন একটা নতুন জগতের সন্ধান পাই। এখানের সমস্ত কিছু খুবই সুন্দর এবং ভালো। এখানে শেফ অথবা স্যারেরা তাদের ব্যবহার এবং তাদের কথা অনেক ভালো।
Thank you, thank you ভাইয়া। এরপর আমরা চলে যাব নাইম ভাইয়ের কাছে। ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি আমাদেরকে জানান যে আপনার এই প্র্যাকটিক্যাল যে প্র্যাকটিসটা হয়েছিল সে সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আমাদের শেফরা অনেক হেল্পফুল। আমরা বিগিনার যেরকম একটা ছোট বাচ্চা থাকে ওইরকম আরকি আমাদের সবকিছু শেখানো হয় হাতে কলমে। অ্যান্ড প্র্যাকটিসের মাধ্যমে সবকিছু শেখানো হয়। আমরা যদি কোনো কিছু ভুলও করি শেফরা আবার আমাকে বলবে এটা ভুল হয়েছে, এটা এরকম করো। একদম ছোট একটা যেরকম বাচ্চা ওরকম আমাদেরকে বাচ্চার মতন করে সবকিছু শেখানো হয় এই জায়গায়। ইনস্টিটিউট আসলে অনেক বেস্ট একটা institute.
Thank you, thank you ভাইয়া। এরপর আমরা চলে যাব দুর্লভ ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাদের ইনস্টিটিউটে আপনি কতদিনের কোর্স করেছেন?
6 মান্থ।
6 মান্থস। এই প্রফেশনে আসার পেছনে আপনার কোনো কারণ বা
আমার ছোটবেলায় থেকেই কুকিং এর প্যাশন ছিল আরকি।
প্যাশন ছিল? কুকিং এর ব্যাপারে প্যাশন ছিল। আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ 6 মান্থের কোর্স ডান। 5 স্টার হোটেল ওশেন প্যারাডাইসে internship এর সুযোগ পেয়েছি।
আপনি কতটা এক্সাইটেড internship?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক এক্সাইটেড।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি আপনি আরও এই 5 স্টার হোটেল থেকে আরও অনেক এক্সপেরিয়েন্স নিয়ে আপনি আপনার ক্যারিয়ারে অনেক দূর এগিয়ে যাবেন। পরের ভাইয়ের কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি আমাদের ইএসএস সম্পর্কে আপনার একটা রিভিউ এক্সপেরিয়েন্স যদি বলতেন।
Yes Institute অনেক ভালো একটা ইনস্টিটিউট। আমি ফার্স্টে যখন এই কোর্স করতে গেছি, আমি অনেকগুলা ইনস্টিটিউট ভিজিট করেছি।
আচ্ছা,
ভিজিট করার পরে এখানে আসার পরে আমার এভরিথিং সব কিছুই ভালো লাগছে। বিশেষ করে যা স্টাফরা, ফ্যাকাল্টি আছে, এরা যথেষ্ট হেল্পফুল। এর জন্য আমার ভালো লেগেছে। আর আমার ফিউচার প্ল্যান আছে এই প্রফেশন নিয়ে ভালো কিছু করার এবং বাইরে যাওয়ার।
আচ্ছা,
এই কারণে অসংখ্য ধন্যবাদ ইয়েস ইনস্টিটিউটকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এরপরে চলে যাব আমাদের পরের ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি এখানে কতদিনের কোর্স করেছেন?
আমি এখানে প্রথমে আসছিলাম 3 মান্থের কোর্স। যখন এগুলা দেখছি, এনভায়রনমেন্টগুলা দেখছি, বেসিক নলেজগুলা যখন পাইছি, তখন আমার মন চাইছে যে আমি একটু অন্য আরো আরো শিখতে যাচ্ছি।
আরও শিখতে চাচ্ছেন। আচ্ছা।
তারপরে এখন আমাদের কালকে লাস্ট ক্লাস গেছে 6 মান্থের।
আচ্ছা।
ইয়েসকে অনেক ধন্যবাদ যে বিভিন্ন ধরনের কুইজিন নিয়ে আমাদের শেখানো হয়েছে।
কি কি ধরনের কুইজিন শিখেছেন আপনি?
আমি Italian cuisine, Mexican cuisine, Indian cuisine.
বাহ! বেশ। Thank you. এরপর আমরা চলে যাব পরের ভাইয়ের কাছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? জি, ভালো আছি। আপনি ইয়েসে আসার আগে কোনো ফ্রি ক্লাস কি পেয়েছিলেন?
জি, আমি ইয়েস ট্যুরিজমে আসার আগে অনেক জায়গায় লবিং করেছি বা অনেক জায়গায় জানতে চেয়েছি কোনটা বেটার হবে। কেউ আসলে ওরকম বিস্তারিত জানাতে চাচ্ছিল না। কিন্তু ইয়েসে আমি ২ টা ক্লাস ফ্রি পেয়েছি। ইয়েস সম্পর্কে জানতে পেরেছি যে এটার এনভায়রনমেন্ট বা এটার টিচার কেমন, আসল বিষয় সব জেনে আমি তারপরে জেনে শুনে ইয়েস ট্যুরিজমে ঢুকেছি। এবং আমি হতাশ হই নাই এখানে। আমার 6 মান্থের কোর্সটা শেষ হওয়ার সাথে সাথেই আমি ভালো একটা জায়গায় internship এর অফার পেয়েছি। আমার ১ তারিখ থেকে জয়েনিং। এসব মিলে আমার কাছে ইয়েস ট্যুরিজম একটা বেস্ট একটা সেক্টর। যদি কেউ চান যে কোনো একটা ভালো একটা ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্টে ঢুকবেন, সেক্ষেত্রে আপনারা ইয়েস ট্যুরিজমে আসতে পারেন।
অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা আপনাদের ভবিষ্যতের জন্য। আপনারা internship এ যান এবং সঠিকভাবে এবং প্রপারলি আপনার internship টা শেষ করে আরও এক্সপেরিয়েন্সের জন্য সামনে এগিয়ে যান। Thank you everyone.